বঙ্গোপসাগরে নতুন করে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা ছাব্বিশে নভেম্বর বুধবার আবারও সৃষ্টি হতে চলেছে। বঙ্গোপসাগরে ঘনীভূত হতে পারে শক্তিশালী ঘূর্ণিঝড়। ঘূর্ণিঝড় কি বাংলার দিকে আসবে নাকি, বা এর প্রভাব কোথায় কোথায় পড়তে চলেছে, আমরা টোটাল বিষয়টা দেখাবো। দেখুন, এই সিস্টেম কিন্তু খুব শক্তিশালী না হলেও মোটামুটি সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম বা ভেরি সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম কোনটা হতে পারে আমরা দেখাবো। বায়ুর প্রেসার নশো, এখানে কিন্তু আশি রয়েছে, অর্থাৎ এখানে কিন্তু ফরমেশন হতে পারে, শক্তি বাড়াতে পারে। আমরা এটা দেখাচ্ছি আপনাদেরকে গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেম, অর্থাৎ জিএফএস মডেল, যেটা আমেরিকান গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেম। তো এইখানে আমরা কি কি পাচ্ছি আমরা পুরো টোটাল বিষয়টা দেখাবো। প্রথমত দেখাবো এর গতিবেগটা কত রয়েছে। দর্শক বন্ধুরা, এখানে আমরা যদি এর গতিবেগ মাপি একশো সতেরো কিলোমিটার প্রতি ঘন্টা, এরপর একশো সাত কিলোমিটার প্রতি ঘন্টা। এটা সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম দেখাচ্ছে, অর্থাৎ এটা কিন্তু জিএফএস মডেল দাবি করছে। আমরা যদি এটাকে একটু বায়ুর দিয়ে একটু আপনাদেরকে কনভার্ট করে দেখাই, এর গতিবেগটা কত রয়েছে। এর গতিবেগ বিরাশি কিলোমিটার, চুরাশি কিলোমিটার, অর্থাৎ নব্বই কিলোমিটার পার আওয়ার। অর্থাৎ এই সিস্টেম কিন্তু একশো কুড়ি কিলোমিটার হয়ে সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম থেকে ভেরি সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম হতে পারে। তবে দেখুন, এই মুহূর্তে কোনোটাই কিন্তু ধরবেন না, এখনও কিন্তু হাতে প্রায় চোদ্দো পনেরো দিন বাকি রয়েছে। তবে এই সিস্টেম গন্তব্যস্থল কোথায় হতে পারে বা এই সিস্টেম আজড়ে কোথায় পড়তে পারে, এই নিয়ে অনেক সংশয় রয়েছে। তো অযথা ভয়ভীতি আতঙ্কিত হবেন না। এই মুহূর্তে যে আমরা পাচ্ছি তামিলনাড়ু কোস্টের দিকে কিন্তু চলে যাবার আশঙ্কা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন ধীরে ধীরে কিন্তু পশ্চিম দিক বরাবর এবং উত্তর পশ্চিম দিক বরাবর কিন্তু এগিয়ে যাচ্ছে চেন্নাই উপকূলের দিকে। এবারে আমরা যদি আন্তর্জাতীয় মডেল অর্থাৎ ইসিএমডব্লিউএফ মডেল থেকে যদি আপনাদেরকে দেখাই, এখান থেকে আমরা কি কি পাচ্ছি, সরাসরি চলে যাব ইসিএমডব্লিউএফ মডেল থেকে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি একটি সাধারণ ডিপ্রেশন, অর্থাৎ গভীর নিম্নচাপ হতে পারে বা অতি গভীর নিম্নচাপ হয়ে চেন্নাই এবং পন্ডিচেরির দিকে চলে যেতে পারে। এই সমস্ত এলাকা যেমন চেন্নাই, পন্ডিচেরি, নেল্লুর, ভেলোর, তিরুপতি, শ্রীলঙ্কার আশেপাশে ভারী বৃষ্টি হতে পারে। এইগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো দেখুন, আমরা যদি এটাকে দেখাই, এটা কবে থেকে সৃষ্টি হচ্ছে আমরা সেই সংক্রান্ত তথ্যগুলো একটু দেখাবো। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আস্তে আস্তে করে তেইশ তারিখ তেইশ তারিখের পর থেকে ধীরে ধীরে ফরমেশন হওয়া শুরু হবে। কোথায় হবে না আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে ধীরে ধীরে কিন্তু ফরমেশন হতে চলেছে। তার পরবর্তী ক্ষেত্রে একটা কিন্তু লো প্রেসার এরিয়া সৃষ্টি হতে পারে, এটা কিন্তু চব্বিশ তারিখ। তার পরবর্তী ক্ষেত্রে এটা ধীরে ধীরে আস্তে আস্তে করে কিছুটা ফরমেশন হতে পারে এবং তামিলনাড়ু শ্রীলঙ্কা উপকূলের দিকে কিন্তু এগিয়ে যেতে পারে। ছাব্বিশ তারিখের দিকে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। চেন্নাই, পন্ডিচেরি, নেল্লুর, ভেলোর, তিরুপতি এই সমস্ত এরিয়ার দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু চলে আসবে। তুমুল ভারী বৃষ্টিপাত হতে পারে এবং ভারী থেকে অতি ভারী তীব্র বৃষ্টিপাত হতে পারে। নেল্লুর, ভেলোর, তিরুপতি, চেন্নাই, পন্ডিচেরি, নেল্লুর এই সমস্ত জায়গাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। যদি এর থেকে বৃষ্টিপাতটা দেখানো যায়, আমরা দক্ষিণবঙ্গের ব্যাপারে চলে আসব। দেখুন এখানে আমরা বৃষ্টিপাত যেগুলা বলছিলাম সেই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছেন আপনারা, ভারী বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। দেখতে পাচ্ছেন কোথা পর্যন্ত বৃষ্টিপাত থাকছে। দেখুন আমরা কিন্তু দেখতে পাচ্ছি বৃষ্টিপাত থাকছে শ্রীলঙ্কা, বৃষ্টিপাত থাকছে কিন্তু নেল্লুর, ভেলোর, চেন্নাই, পন্ডিচেরি, তিরুপতি এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা আমরা কিন্তু সরাসরি দেখতে পাচ্ছি। তো এই পরিস্থিতি কিন্তু চলবে বা এই পরিস্থিতি বজায় থাকবে ছাব্বিশ তারিখ অবধি। তারপরে ধীরে ধীরে এটা কিন্তু পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর বা উত্তর পশ্চিম দিক বরাবর কিন্তু এগিয়ে যাবে, এরকমই কিন্তু সতর্কবার্তা দেখতে পাচ্ছি। ছাব্বিশ তারিখ অবধি দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, উত্তরবঙ্গে হয়তো কোথাও কোথাও মাঝে মধ্যে মেঘলা আকাশ হতে পারে, বৃষ্টিপাত হতে পারে, এরকমই সতর্কবার্তা। আমরা যদি এটাকে একটু আবার জিএফএস মডেল দ্বারা দেখাই, জিএফএস মডেল থেকে যদি দেখাই এই সিস্টেমটা কোথা থেকে সৃষ্টি হচ্ছে বা কি কি হচ্ছে। দেখুন এই সিস্টেমটা আমরা একটু এটাকে গাস্টিং মোড করে নেব। গাস্টিং মোড করে নেওয়ার পর আমরা এটাকে দেখাবো আপনাদেরকে। গাস্টিং মোড করে নেওয়ার পর এই সিস্টেমটা কবে থেকে ঘনীভূত হচ্ছে দেখুন, কোথা থেকে হচ্ছে এই সিস্টেমটা। লোড বেয়ার আন্দামানের কাছে, বান্দা উপকূলের কাছে কিন্তু সিস্টেমটা ঘনীভূত হতে পারে। এটা কিন্তু আমাদেরকে দেখাচ্ছে জিএফএস গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেম দেখাচ্ছে, আমেরিকান গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেম। দেখুন এই সিস্টেমটা আমরা দেখতে পাচ্ছি একুশ তারিখের পর, একুশ তারিখের পর ধীরে ধীরে এই সিস্টেমটা ঘনীভূত হতে শুরু করবে এবং এই সিস্টেমটা ধীরে ধীরে আস্তে আস্তে ফরমেশনের দিকে এগিয়ে যাবে এবং আস্তে আস্তে করে আমরা দেখতে পাচ্ছি এই সিস্টেমটা ঘনীভূত প্রক্রিয়া চব্বিশ তারিখের দিকে কিন্তু গভীর থেকে অতি গভীর নিম্নচাপ। তার পরবর্তী ক্ষেত্রে আমরা যদি এটাকে একটু বায়ু স্পিড দিয়ে দেখাই, বায়ু স্পিড দিয়ে দেখালে আমরা চব্বিশ তারিখ কি ঘূর্ণিঝড় হচ্ছে, চব্বিশ তারিখের পরিস্থিতি কি রয়েছে আমরা চব্বিশ তারিখ কিন্তু পাচ্ছি না। পরবর্তী ক্ষেত্রে হ্যাঁ বন্ধুরা নটার দিকে চব্বিশ তারিখ রাত্রি নটায় এটা কিন্তু ঘূর্ণিঝড়ে কনভার্ট হয়ে যাওয়ার সম্ভাবনা, অর্থাৎ এই সিস্টেমটা ধীরে ধীরে চব্বিশ তারিখ রাত্রি নটা, অর্থাৎ চব্বিশ তারিখ আমরা যদি আরেকটু প্লে করে নিয়ে যাই, চব্বিশ তারিখ রাত্রি দশটাতে এটা কিন্তু শক্তি বাড়িয়ে একদম কিন্তু সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে রূপান্তরিত হয়ে যাবে। এটা কিন্তু আমাদেরকে গ্লোবাল মডেল কিন্তু দেখাচ্ছে, গ্লোবাল মডেল থেকে আমরা এরকমই পাচ্ছি। তার পরবর্তী ক্ষেত্রে ধীরে ধীরে কিন্তু পশ্চিম দিক বরাবর বা উত্তর পশ্চিম দিক বরাবর পঁচিশ তারিখ অত্যন্ত তীব্র ঘূর্ণিঝড়ের আকার নিয়ে নেবে। দেখতে পাচ্ছেন বিরানব্বই কিলোমিটার প্রতি ঘন্টা, অর্থাৎ ভেরি সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম হবে কিনা, সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম হচ্ছে, পরবর্তীকালে শক্তি বাড়িয়ে এই সিস্টেম ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে কিনা সেটা দেখবার বিষয় রয়েছে। সেটা আরও কিন্তু পারফেক্ট আপডেট পেতে গেলে আরও কিন্তু বেশ কয়েকদিনের আবহাওয়ার তথ্য কিন্তু লাগবে। সেই ক্ষেত্রে আমরা যেহেতু পাচ্ছি ছাব্বিশ তারিখ অবধি, সাতাশ আঠাশ তারিখ পর্যন্ত আবহাওয়ার তথ্যগুলো আসলে কিন্তু আমরা সেইটা একদম কিন্তু পারফেক্টভাবে বোঝা সম্ভব হবে। দেখুন দিয়ে চেন্নাই উপকূলের দিকে ধীরে ধীরে অগ্রসর হচ্ছে ছাব্বিশ তারিখ, এটা কিন্তু দেখতে পাচ্ছি শক্তি বাড়িয়ে এটা কিন্তু ছিয়াশি কিলোমিটার প্রতি ঘন্টা আমরা কিন্তু এই মুহূর্তের আপডেট থেকে দেখতে পাচ্ছি। এটা কিন্তু ধীরে ধীরে এই সিস্টেমটা বন্ধুরা আমরা যেইটুকু বুঝতে পারছি, এই সিস্টেমটা কিন্তু বিজয়বাড়া, বিশাখাপট্টনম এই এই দিকগুলোতে কিন্তু যাওয়ার একটা টেন্ডেন্সি রয়েছে। তবে কি রিকাপ করবে লাস্টে সেইটা দেখবার বিষয় আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এখনও কিন্তু বেশ কয়েকদিনের আবহাওয়ার তথ্য লাগবে, এইটা কিন্তু না এলে আমরা কিন্তু বুঝতে পারছি না এটা কোথায় আজড়ে পড়বে। তো এরকমই কিন্তু সতর্কবার্তা ইতিমধ্যে তথ্য থেকে আমরা কিন্তু সরাসরি দেখতে পাচ্ছি। এবারে আমরা একটু বেশ কয়েকদিনের আবহাওয়ার তথ্য আপনাদের কাছে একটু দেখাই। তো আমরা সরাসরি চলে আসব আজকে কি কি পরিস্থিতি আছে, আজ কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে। আজকে বারো তারিখ, বারোই এখানে কিন্তু নভেম্বর, এইখানে আমরা দেখব ইসিএম ডব্লিউ এম মডেল থেকে আমরা সরাসরি ইসিএম ডব্লিউ এম মডেলটা অন করে ফেলবো। অন করে দেওয়ার পর বৃষ্টিটা কোথায় কোথায় হতে পারে আমরা যদি দেখাই, আজ দক্ষিণবঙ্গের আকাশ মেঘমুক্ত, একদম রোদ ঝলমলে আকাশ, শুধু থিম্পু এবং ভুটান, সিকিম এইগুলোর দিকে কিন্তু বিক্ষিপ্ত মেঘ থাকতে পারে এবং দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে বারো তারিখ। তার পরবর্তী ক্ষেত্রে তেরো তারিখের দিকে যদি যাই, তেরো তারিখ কোথায় কোথায় বৃষ্টি, তেরো তারিখও কোনো বৃষ্টির সম্ভাবনা নাই। সেই আমরা দেখতে পাচ্ছি থিম্পু এবং ভুটান, সিকিমের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তার পরবর্তী ক্ষেত্রে চোদ্দো তারিখ, চোদ্দো তারিখ দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে বিক্ষিপ্ত বৃষ্টি থাকলেও যদি থাকে হালকা খুব ফোঁটা ফোঁটা বৃষ্টিপাত হতে পারে। পনেরো তারিখও দেখতে পাচ্ছি কোনো বৃষ্টিপাত নেই, একদম কিন্তু রোদ ঝলমলে আকাশ, একদম কোথাও বৃষ্টিপাত নেই। সতেরো তারিখ, সতেরো তারিখও দেখতে পাচ্ছি আমরা কুড়ি তারিখ অবধি দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু আঠারো তারিখও বৃষ্টি নেই। উনিশ তারিখ, উনিশ তারিখও বৃষ্টি নেই। কুড়ি তারিখ, কুড়ি তারিখও দেখতে পাচ্ছি এখানে কিন্তু কোনো বৃষ্টিপাতের সতর্কবার্তা দক্ষিণবঙ্গের এখান থেকে আমরা দেখতে পাচ্ছি না। তো এবারে আমরা আপনাদেরকে সরাসরি চলে যাব উপগ্রহ চিত্র কি বলছে, এই মুহূর্তে আকাশের কন্ডিশন কি রয়েছে আমরা একটু এক নজরে আপনাদেরকে দেখে দিচ্ছি। দেখুন, ইতিমধ্যে আমরা যে তথ্যই দেখাচ্ছিলাম সে তথ্য কিন্তু বলছে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, উড়িষ্যা, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, এলাহাবাদ, গয়া, এখানে রাঁচি, ইন্ডিয়া নাগপুর, ভুবনেশ্বর, জলেশ্বর, পারাদ্বীপ, দীঘা, মায়ানমার, একাধিক এরিয়া কিন্তু পরিষ্কার। শুধু নেপাল, কাঠমান্ডুর দিকে একটু বিক্ষিপ্ত মেঘ থাকতে পারে, থিম্পুর দিকে মেঘ থাকতে পারে, এখানে ভুটানের দিকে মেঘ থাকতে পারে বেশ কিছুটা, এবং সিকিমের দিকে বেশ খানিকটা সাদা মেঘ আনাগোনা হতে পারে। এরকমই কিন্তু সতর্কবার্তা ইতিমধ্যে আবহাওয়ার তথ্য থেকে আমরা দেখতে পাচ্ছি। তো এবারে আমরা আপনাদেরকে একটু চলে যাব, এখান থেকে আমরা সরাসরি একটু তাপমাত্রার পরিস্থিতিতে চলে আসব। তাপমাত্রা কেমন কি থাকতে পারে বা তাপমাত্রা কতটা বাড়া কমা হতে পারে আমরা সরাসরি বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আগামীকাল, আগামীকাল তেরো তারিখ, তেরো তারিখ আমরা দেখতে পাচ্ছি তেরো ডিগ্রি বারো ডিগ্রি করে নেমে যাবে পশ্চিম মেদিনীপুরে, কোথাও তেরো, কোথাও চোদ্দো, কোথাও ষোলো। কলকাতা সতেরো ডিগ্রিতে নেমে যাবে, বেশ ঠান্ডা ঠান্ডা অনুভূত হতে পারে। খুলনার দিকেও নেমে যাবে তাপমাত্রা ষোলো সতেরো এরকম করে থাকবে। তো মোটামুটি আমরা দেখতে পাচ্ছি মোটামুটি গড়ে প্রায় সর্বত্র জায়গাতেই ষোলো থেকে আঠারো ডিগ্রির ঘরে কিন্তু ঘোরাফেরা করছে। শিলিগুড়ি সতেরো, আলিপুরদুয়ার ষোলো ডিগ্রি সেলসিয়াসের ঘরে কিন্তু তাপমাত্রা থাকবে। এরকমই কিন্তু আমরা সতর্কবার্তা ইতিমধ্যে আবহাওয়ার তথ্য থেকে বুঝতে পারছি। তো তারপরে যদি আমরা চোদ্দো তারিখ একটু চলে যাই, চোদ্দো তারিখ কত করে থাকবে? চোদ্দো তারিখ দেখতে পাচ্ছি ভোরের দিকে পনেরো ডিগ্রি, ধানবাদের দিকে কিন্তু আমরা বারো ডিগ্রি দেখতে পাচ্ছি, পুরুলিয়া বারো, বাঁকুড়া চোদ্দো। পুরুলিয়ার দিকে কিন্তু জোরপূর্বক ঠান্ডা হতে পারে, এরকমই কিন্তু আমরা সতর্কবার্তা দেখতে পাচ্ছি। তার পরবর্তী ক্ষেত্রে একটা বৃষ্টির পরিমাণ মোট দেখাবো আগামী আট দিনের ভেতরে। বন্ধুরা, আগামী আট দিনের ভেতরে কোথাও বৃষ্টি না থাকলেও আমরা দেখতে পাচ্ছি নেপাল, সিকিম, ভুটান, কাঠমান্ডু, গ্যাংটক, শিলিগুড়ি এই সমস্ত জেলা জায়গাতে কিন্তু বৃষ্টিপাত থাকার সম্ভাবনা আমরা কিন্তু সরাসরি এই মুহূর্তে তথ্য থেকে দেখাতে পাচ্ছি আপনাদেরকে। আপনারাও দেখতে পেলেন এবং সমস্ত তথ্য তুলে ধরলাম আপনাদের কাছে। অবশ্যই ভালো লাগলে হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ। নেক্সট আপডেটে দেখা হচ্ছে। Thank you.